আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটিতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটি কিন্তু সরকারি ঘাস বলা হয়। তো বন্ধুরা, এটি কিন্তু দেশীয় ঘাস না, সরকারি ঘাস। এর নাম হচ্ছে সরকারি ঘাস। তো বন্ধুরা, এই সরকারি ঘাস কিন্তু বন্ধুরা গরুর জন্য প্রধান খাদ্য। গরু কিন্তু এটি অনেক বেশি পরিমাণে খেয়ে থাকে। তো বন্ধুরা, এই সরকারি গাছের দামও কিন্তু অনেক। বন্ধুরা, এই সরকারি গাছ চাষাবাদে আপনাদের কী লাভবান হতে পারবেন এখন বলে নেই। তো বন্ধুরা, এই সরকারি গাছের যেহেতু চাহিদা অনেক, এই ঘাস কিন্তু গরুর জন্য খুবই পুষ্টিকর খাদ্য। বন্ধুরা, এই সরকারি ঘাসকে যদি গরুকে খাওয়ানো হয় তাহলে বন্ধুরা গরু কিন্তু কিছুদিনের মধ্যেই সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে এবং গরুর স্বাস্থ্য ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, শুধু তাই নয়, দুধের পরিমাণ বেশি হয়ে যায়। তো বন্ধুরা, এই ঘাসগুলো যদি নিয়মিত খেতে খাওয়াতে পারেন গরুকে, তাহলে গরুর দুধ দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। তো বন্ধুরা, এটি প্রতি জমিতে চাষাবাদ করবেন, তাহলেই আপনারা খুব সহজে এই ঘাসগুলো চাষাবাদ করতে পারবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।